যে আমাদের ভিসা বন্ধ করায় ওরা তো এখানে মারা পড়তেছে। এটা কিন্তু পানিশমেন্ট তো বাংলাদেশের না। বাংলাদেশ পশ্চিম বাংলায় যদি ট্যুরিস্টের টাকা যদি থাকে, সে মালদ্বীপে যেত।
বাংলাদেশকে রাইট, বাংলাদেশকে ব্যবহার করে সে মোদি আসলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটাকেই ক্ষতিগ্রস্ত করছে, একদম পুরোপুরি স্পষ্ট।
বাংলাদেশের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিম বাংলা।
ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনার কাছ থেকে শুনতে চাই, ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এখন কোন দিকে যাবে বলে মনে করেন? আজকে তো দ্বিপাক্ষিক মিটিং হয়েছে।
এটা তো ইনএভিটেবল ছিল যে ভাবে ভারত আর বাংলাদেশের মধ্যে যে অবস্থাটা, যে উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছিল, সেই ক্ষেত্রে এই সেক্রেটারি লেভেলের আলোচনাটা হয়তো কিছুটা উত্তেজনাকে প্রশমিত করবে। তো ন্যাচারালি ভারতের পররাষ্ট্র সচিব উনি বলেছেন, উনি উদ্বেগ প্রকাশ করেছেন যে এখানকার আপনার যে মাইনরিটিদের উপরে তথাকথিত আঘাত, এগুলি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করেছেন। আর আমাদের পররাষ্ট্র সচিব কি বলেছেন তা কিন্তু এখন পর্যন্ত আমরা ঠিক জানতে পারতেছি না, ঠিকভাবে আমরা জানা যাচ্ছে না যে কি বলেছেন।
হুম
এখানে এটা ভারত আর বাংলাদেশের রিলেশনশিপটা হচ্ছে কি এমন ভাবে অঙ্গাঙ্গি ভাবে জড়িত, ভারতকে আমরা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দিতে পারবো না আমাদের রাষ্ট্রীয় জীবন থেকে। ভারতও কিন্তু তাদের রাষ্ট্রীয় জীবন থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেয়া তাদের পক্ষে সম্ভব না, কারণ মাল্টিল্যাটারাল মাল্টিপল রিলেশনশিপ রয়ে গেছে। আপনার ধরুন যে বাণিজ্য আছে, তারপরে আপনার জলবায়ুর বিষয় আছে, পানির বিষয় আছে, সেই সব বিষয়গুলিকে সলিউশন আমাদেরকে করতে হবে। এবং যা কিছুই আমরা করি না কেন, আমরা ভারতের সাথে সম্পর্কটা এমন পর্যায়ে নিয়ে যেতে চাই না যেন কোনো যুদ্ধ অবস্থায় চলে যায়। এটা আমাদেরকে করতে হবে, মানে বুঝতে হবে।
হুম
ভারতকেও বলতে হবে যে তুমি যা কিছুই করো না কেন, you cannot attack Bangladesh. সেই দিন নাই তাদের পক্ষে, সেই দিন নাই। আর এগুলি আর রাজনৈতিক নেতাদের মনে হয় যে এই জায়গা থেকে ওই জায়গাটুকু দখল করে ফেলবো, ওইটা করবো, এগুলি ওই ময়ূখ রঞ্জন টাইপের লোকেরা বলতে পারে, কিন্তু যারা একটা মানে মেইন স্ট্রিম রাজনীতিবিদ যারা আছেন তাদের এই ধরনের জায়গা দখল করবো, দখলের দিন তো আর নাই। ভারত তো বাংলাদেশ দখল করতে পারবে না, আমরাও ভারতের কোনো অঞ্চল দখল করার কথা আমরা ভাবি না। এই কারণে যে আমরা যদি অন্য দেশের ইন্টিগ্রিটিটা, সভারেন্টিকে সম্মান না করি, ওই দেশও কিন্তু আমাদের সম্মান করবে না। আমরা ভারতের তুলনায় একটা ছোট রাষ্ট্র, আপনার মিলিটারিরও ছোট, বলেন ইকোনমিতেও ছোট, সাইজেও ছোট, পপুলেশনও ছোট। সুতরাং আমাদের ডিফেন্সটা অনেকটা নির্ভর করবে rule of law, international law, অর্থাৎ সব রাষ্ট্র সমান সভারেন্টি ভিত্তিতে। সেই দিকে আমাদের সবচেয়ে বেশি জোর দেওয়া দরকার, মাল্টিল্যাটারালিজমের দিকে জোর দেওয়া দরকার। এটা যদি আমরা করি তাহলে আমরা অনেকটা নিশ্চিতভাবে আমাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, আমাদের জাতি গঠনমূলক কাজ আমরা করতে পারবো। এখানে এটাই আমার মনে হয় যে এই দরকার, কুল হেড should prevail. এখানে যেমন ধরুন যদি আমরা বলি যে ভারত যদি এটা করে আমরা সেভেন সিস্টারকে ডিস্টার্ব করব, এইসব কথার কোনো প্রয়োজনীয়তা নাই। এবং যে অবস্থাটা ভারতীয় গণমাধ্যম যেটা করছে, যে প্রচারণা চালাইছে, প্রচুর মিথ্যা কথা বলছে। সবচেয়ে ইন্টারেস্টিং, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীকে কিন্তু পররাষ্ট্র সচিবকে বলা উচিত ছিল যে আপনার হাইকমিশনারকে জিজ্ঞেস করেন এখানে কতগুলি লোক মাইনরিটি এখানে এই হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে বা অ্যাটাকড হয়েছে, আপনি জিজ্ঞেস করেন। এখানে ভারতীয় যে হাই কমিশনার তাকে কিন্তু ডাইকে বলা উচিত যে তুমি ভাই একটু বলো তো, আপনি একটু বলুন তো যে কোথায় কোথায় হয়েছে, যদি একটা লিস্ট দেন আমরা একটু দেখি। আর একটা বিষয়
না, কিন্তু আপনি মনে করেন যে তারা জানে না, ভারতীয় সরকার জানে না আসলে কি হচ্ছে? তা আমার কাছে এটা সুস্পষ্টভাবে বোঝা, ভারত জেনে শুনে এগুলিকে প্রশ্রয় দিচ্ছে, জেনে শুনে এগুলিকে মানে ভারত থেকে এরকম প্রপাগান্ডা ছড়ানোর জন্য সহায়তা করছে। আপনি দেখেন পশ্চিমবঙ্গের কয়েকটা চ্যানেল তো অনবরত তাদের দেশের সবকিছু ভুলে গিয়ে bangladesh নিয়ে পড়ে আছে।
অনবরত বলে
এটা নিয়ে তো আজকেও
আমরা যেটা করতেছি, আমরা সব এইসব চ্যানেলকে আমরা দোষারোপ করতেছি যে ভারতীয় সরকার যে এটাকে এনকারেজ করতেছে এবং তারা যে চুপ থাকতেছে, এ বিষয়টা কিন্তু আমরা বলতেছি না। এখানে এই বিষয়টা বলা উচিত। ইনফ্যাক্ট এটাও করা যেত যে আমরা ভারতীয় কিছু পত্র পত্রিকা জার্নালিস্টকে আমরা ইনভাইট করি না কেন, আপনারা আসেন, আপনারা দেখেন যে কোথায় এই মাইনরিটির উপরে অত্যাচার অবিচার হয়েছে। এট the same time আমরা কিন্তু সেই গুজরাটের রায়টের কথা বলি না। আপনার জায়গায় জায়গায় আপনি যেমন আসামে যেখানে আপনার প্রায় 10,000 বাঙালিকে মেরে ফেলা হয়েছিল, মুসলমান বাঙালিকে মেরে ফেলা হয়েছিল, আপনার মাইতিরা, এরকম তো অনেক ঘটনা আছে, কিন্তু আমরা সেখানে নিশ্চুপ থাকতে।
হুম
এখন হওয়া উচিত এটা যে ভারতের যদি মাইনরিটিদের উপরে অন্যায় অবিচার হয় রেগুলার ভিত্তিতে হচ্ছে, এক কেজি গরুর মাংস নিয়ে যাচ্ছে, তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, জয় শ্রীরাম।
হুম হুম
আমি সেসব ছবি ভিডিও দেখেছি, সেগুলির প্রতিবাদ করা উচিত ছিল সরকারিভাবে যে আপনারা এরকম করতেছেন কেন।
হুম।
তাহলে আজকে ভারত এই এইভাবে এইগুলি করতে পারতো না। বাংলাদেশের ইমেজ কিন্তু তারা নষ্ট করতে সমর্থ হয়েছে। তারা কিন্তু এই যে ইউরোপিয়ান ইউনিয়নের যে ডেলিগেশন আসলো, তারা কিন্তু অনেকেই নানাবিধ কোশ্চেন উঠাইছে, কথা বলছে, যে মাইনরিটির কথা বলছে, রুল অফ ল এর কথা বলছে।
হুম।
এসব কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে তোমরা এগুলিকে ঠিক করো। তা আমাদের এখানে তো হ্যাঁ ডিস্টারবেন্স হয়েছে।
কিন্তু আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আজকে যেভাবে বলা হয়েছে যে কোনোভাবে আর ছাড় দেওয়া হবে না, আমাদের অ্যাটিটিউডটা এরকম ভাবে প্রকাশ করা হয়েছে এবং ভারতকে কিন্তু মোটামুটি ভারত একরকম স্বীকারই করেছে যে আমরা যা কিছু হচ্ছে ভারত থেকে এগুলির জন্য আমরা দায়ী নয়, সরকার দায়ী নয়, এরকম একটা আত্মসমর্পণের অ্যাটিটিউড দেখা গেছে, অ্যাপ্রোচ দেখা গেছে। তার মানে আপনি মনে করেন যে বাংলাদেশ বর্তমান সরকার আসলে বাংলাদেশের সঠিক অবস্থানকে তুলে ধরতে সক্ষম হচ্ছে এবং এটা আদায় করেই আদায় করতে পারবে, সেই সক্ষমতা আছে?
আমি বলি এটা পার্শিয়ালি হয়েছে। পার্শিয়ালি হয়েছে এই কারণে যে যেটা করা উচিত ছিল, প্রথমত যখন হাইকমিশন, উপ হাইকমিশনার, ডেপুটি হাইকমিশনের উপরে আঘাত হয়েছে, আমাদের সাথে সাথে রিকল করা উচিত ছিল সকল ডিপ্লোম্যাট, একেবারে স্কেলিটন স্টাফ রেখে।
হ্যাঁ, করেছে তো, সেখানে করেছে, করে ভারতীয়।
সেটা কিন্তু তারা অনেক লেটে করছে এবং শুধুমাত্র head of the chancery তাদেরকে করছে। আর আরেকটা বিষয় দরকার ছিল যে ডিক্লেয়ার করা যত রকমের ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট যে চুক্তিগুলি আছে সেগুলিকে আপাতত স্থগিত করে দেয়া ইউনিল্যাটারালি, because এটা যদি ধরেন ভারতীয় একটা ট্রাক এখানে কোনো ই হলো, আপনার একটা বিপদে পড়লো বা পোড়ায় দেওয়া হলো, তাহলে কিন্তু এসকেলেট করবে।
হুম, হুম,
We should stop it. এবং এই নর্থ ইস্টের এই সেভেন সিস্টার্স এর যেসব লোকজন এইসব করতেছে তাদেরকে বুঝাই দেওয়া দরকার যে দেখো, আমরা যদি তোমাদেরকে এই নৌ পরিবহন, নৌ ট্রানজিট, এই রেল ট্রানজিট ইত্যাদি না দেই, তাহলে কিন্তু তোমাদের ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না।
হুম,
সেটাও বুঝাই দেওয়া দরকার ছিল। আরেকটা বিষয়, আমরা কেন এই ভারতীয় চ্যানেলগুলিকে এখানে চলতে দেই? বাংলাদেশে কোনো চ্যানেল চলে না, যেহেতু তারা প্রচারণা চালাচ্ছে, যেহেতু সেই আপনার বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন, আমরা সেটা বন্ধ করে দিতে পারি তো।
হুম, হুম,
We can stop it at least permanent. আমি বলি না পার্মানেন্টলি ইনফরমেশন ফ্লো বন্ধ করার কথা বলবো না, কিন্তু আপাতত এই উত্তেজনাকে প্রশমিত করার জন্য এই সব অ্যাকশন যদি আপনি নিতেন। আরেকটা বিষয়, এই যে আমরা নানাবিধ কথা বলি, sheikh hasina অনেক চুক্তি করছে, এটা করছে, সেই চুক্তিগুলি কই? প্রকাশ করায় কি বাধা আছে? সেই চুক্তিগুলি সব পাবলিক ডোমেইনে যদি আমরা দিয়ে দেই যে এই চুক্তি করা হয়েছে, এই আদানির সাথে চুক্তি, গোপন চুক্তি কেন?
হুম।
এই সরকারও তো গোপনে রাখছে, সেই চুক্তিকে প্রকাশ করা উচিত। প্রকাশ করে দিলে জনগণ দেখতে পারতো যে কোথায় কোথায় এই কোথায় কোথায় গলতি আছে, কোথায় কোথায় ঘাটতি আছে, কোথায় আমাদেরকে ঠকানো হয়েছে, আমরা এক্সামিন করতে পারতাম।
এক্সপার্ট আছে আমাদের, আমরা এক্সামিন করে দেখতে পারতাম। কিন্তু সেখানে কিন্তু একটা ঢাক ঢাক গুড় গুড় অবস্থা কিন্তু এই সরকারও করতেছে। সুতরাং ওই বড় বড় কথা বললে হবে না, কার্য দেখাইতে হবে। আপনার ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, নো প্রোটোকল সব আপনারা স্থগিত রাখেন আপাতত। আপনি যদি সেটা রাখেন তাহলে নর্থ ইস্টের লোকেরা বুঝবে যে এই যে অপমানজনক কথা, দার্জিলিং এ কোনো হোটেলে বাংলাদেশের এরা থাকতে পারবে না, এটা তো আমাদের আত্মাভিমানে লাগে। এরা একটা জিনিস বুঝে না, পশ্চিমবাংলার এরাও বুঝে না। মমতা ব্যানার্জিকে যে সাইজ করে দিচ্ছে মোদী সাহেব, যেটা আমাদের ভিসা বন্ধ করায়, ওরা তো এখানে মারা পড়তেছে। এটা কিন্তু পানিশমেন্ট তো বাংলাদেশের না। বাংলাদেশ পশ্চিমবাংলায় যদি ট্যুরিস্টের টাকা যদি থাকে, সে মালদ্বীপে যেত।
বাংলাদেশকে, রাইট, বাংলাদেশকে ব্যবহার করে সে মোদি আসলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটাকেই ক্ষতিগ্রস্ত করছে, একদম পুরোপুরি স্পষ্ট।
বাংলাদেশের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিমবাংলা, কারণ পশ্চিমবাংলার ইকোনমিটা বাংলাদেশের টাকা পয়সা এনরিচড হয়।
পশ্চিমবঙ্গ।
এখন বাংলাদেশের চিকিৎসা কি বন্ধ থাকবে? এদেশেও চিকিৎসা হয়, আর যদি তেমন জটিল হয় তারা থাইল্যান্ডও যেতে পারবে, তারা মালয়েশিয়াও যেতে পারবে, তারা সিঙ্গাপুরও যেতে পারবে, কিন্তু ওরা রোগী পাবে কোথায়?
Right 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 right.
ওরা হ্যাঁ, এগুলি অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি তো বুঝতে পারতেছে না, উনি তো ইন্টারন্যাশনাল আইন জানেন কিনা সন্দেহ, যেখানে আপনার পিস কিপার পাঠাইতে চায়। পিস কিপিং পাঠাইতে হলে ইউএন এর সিকিউরিটি কাউন্সিল আসতে হবে। আর কি কারণ থাকতে পারে যে পিস কিপার বাংলাদেশে আসবে? এটা যদিও সরকার হয়তো মমতা ব্যানার্জিকে তারা পত্র দিয়ে জানাতে চায়নি, কারণ উনি তো
না, সরকার বলেছে বা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে বরং পিস কিপিং কমিশন ভারতে পাঠানো উচিত। হ্যাঁ, আমরা বরং যদি ভারতেও পাঠায় আমরাও গ্রহণ করবো পিস কিপিং কমিশন, ভারত যদি রাজি হয় দ্বিপক্ষ।
রাইট। তা আমি মনে করি কি সরকারের আমি সংক্ষেপে শুধু লাস্টে একটু বলি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের বেশ বড় বড় কথা বলেছেন, এটা ঠিক আছে হয়তো মরালটাকেই করার জন্য, কিন্তু ভারতকে ঠিক জায়গায় তাকে বোঝানোর জন্য যেসব অ্যাকশন নেওয়া দরকার ছিল সেগুলি কিন্তু ওনারা এখন পর্যন্ত নেন নাই, তাদের নেওয়া দরকার, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে।
মঞ্জুর আহমেদ, যদি আপনি বলতে চাচ্ছেন যে আসলে অ্যাকশন নিতে হবে, এতদিন যত যত কথা বলা হয়েছে সেগুলো রাজনৈতিক কথা, এখন অ্যাকশন যাওয়া উচিত।
অ্যাকশন নিতে হবে, কথা বললে হবে না, কথা।
আর অ্যাকশন নেওয়ার সেই সকল ধরনের টুলস আমাদের হাতে রয়েছে, কারণ আমরা ক্রেতা, আমাদের চয়েস আছে অনেক, তারা বিক্রেতা, তাদের চয়েস সীমিত। আমরা হলো তাদের একটা বড় ধরনের চয়েস, যে আমাদেরকে হারালে তাদের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে।
আর একটা হচ্ছে যে আমাদের
সৈয়দ মামুন মাহমুদ।
যে জিওগ্রাফিক্যাল লোকেশনটা আমাদের একটা অ্যাসেট, আমাদের এটা হলো ট্রাম্প কার্ড বলা যায়। সে ট্রাম্প কার্ডটা কিন্তু আমরা দিয়ে দিছি, এখন আবার রিগেইন করার একটা সুযোগ হয়েছে। এই যে আনরেস্ট, এই যে পশ্চিম বাংলা আনরেস্ট, বাংলাদেশের বিরুদ্ধে নর্থ ইস্টে যে আনরেস্ট যেখানে থ্রেট করা হচ্ছে, এই প্রিটেক্সটে আমরা এটাকে পোস্টপোন করতে পারি। যে পোস্টপোন করলে দেন they will realise যে এটার ইম্প্যাক্টটা কি। এই জিনিসটা সরকারের চিন্তা করা দরকার, গুরুত্ব সহিত চিন্তা করা দরকার।
জি, একদম স্পষ্ট। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর সাথে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলছি, আমাদের সার্বভৌমত্ব নিয়ে কথা বলছি, আপনাদের মতামত জানা জরুরি।